2024-এ লোকসভা নির্বাচন সপ্তম দফায় ভোট হতে রয়েছে দমদম লোকসভা কেন্দ্রে। আর এই দমদম লোকসভা কেন্দ্রে শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো কোন দল এককভাবে এগিয়ে থাকবে, কে পিছিয়ে থাকবে, এটাই নিয়ে আজকে ভাগ্য নির্ধারণ করব। সিপিআইএম, তৃণমূল, বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি হতে পারে, বুথ ফেরত জনমত সমীক্ষার ইঙ্গিতের পূর্বাভাস কি বলছে, চলুন। ভোট হবে 1ই জুন সপ্তম দফায়। বিজেপির প্রার্থী রয়েছেন শীলভদ্র দত্ত, তৃণমূল কংগ্রেসের প্রার্থী রয়েছেন সৌগত রায়, সিপিআইএমের প্রার্থী রয়েছেন সুজন চক্রবর্তী, ডক্টর সুজন চক্রবর্তী। দমদম লোকসভা আসনটি এবার বামেদের দখলে যাওয়ার চান্স রয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিতে সম্ভবত Sobuj banga news জানাচ্ছে। হ্যাঁ, গণদেবতাদের রায়টা স্পষ্ট ভোট গণনার দিনে পুরোপুরি জানানো যাবে। এবার সুজন চক্রবর্তীর সঙ্গে তৃণমূলের প্রার্থীর কি হাড্ডাহাড্ডি লড়াই, না বিজেপির প্রার্থী শীলভদ্র দত্তের সঙ্গে, একেবারে তার চিত্রটা পরিষ্কার বোঝা যাবে ভোটের ফলাফলের পর। সপ্তম দফার নির্বাচন 1ই জুন, পরিষ্কার বোঝা যাবে যে মানুষ শান্তি নির্বিঘ্নে কতটা ভোট দিতে পারে বা কতটা আকর্ষণীয় মনোভাব সম্পূর্ণ অর্থের বিনিময়ে কিন্তু মানুষ একটা কাজে লাগাতে পারবে তাদের ঐক্যবদ্ধ শক্তি, এনার্জি। বলা যেতে পারে শীলভদ্র দত্ত তিনি কি সেই রকম ফ্যাক্টর হতে পারবেন? আসল রূপে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল ভার্সেস সিপিআইএম এর মধ্যে একেবারে জোর টক্কর লড়াই। কিন্তু এবার বলা যাচ্ছে যে ভোটের শতাংশের দিক থেকে কোন দল কত পার্সেন্ট ভোট পেতে চলেছেন আর এই সম্ভাব্যত আসন নিয়ে কি বলছেন আজকে বুথ ফেরত সমীক্ষা। আমরা 10,000 লোক ভোটারের সঙ্গে আর সরাসরি দমদম লোকসভা কেন্দ্রের মানুষের সঙ্গে কথা তুলে ধরেছি বা কথাটি তাদের যে মতামত, যে তাদের যে একটা সার্ভে রিপোর্ট, সেই সার্ভে রিপোর্টে পেয়েছি যে ডায়মন্ড হারবারের মতো একাধিক জায়গা যে হেভিওয়েট লোকসভা কেন্দ্রগুলো, এবং আমরা দেখতে পাচ্ছি যে দমদমে তৃণমূলের প্রার্থী এবার যিনি রয়েছেন সৌগত রায়, তিনি কিন্তু এবার পরাজিত হচ্ছেন, শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, এবার চলে আসবো আসন, এবার ভোটের শতাংশ দিক থেকে কত শতাংশ ভোট পেতে পারে আর এই নিয়ে কি বলছে আজকে আমাদের বুথ ফেরত সমীক্ষা। চলুন চিত্রটা পরিষ্কার বুঝতে পারবেন। হ্যাঁ, প্রথমে আমরা দেখাবো যে সরাসরি সিপিআইএম প্রার্থী দমদম লোকসভা কেন্দ্রে এবার কিন্তু সম্ভবত তিনি এগিয়ে থাকতে পারেন। বিজেপির প্রার্থী শীলভদ্র দত্ত তিনি পেতে পারেন 25% ভোট সম্ভবত। সৌগত রায় তৃণমূলের প্রার্থী 37% ভোট পেতে পারেন।
এদিকে সুজন চক্রবর্তী 38% ভোট পেয়ে তিনি সম্ভবত জয়ী হতে পারেন। বলাই যেতে পারে যে বাম কংগ্রেস জোট তাদের যে ফলাফল, অন্যদিকে আইএসএফ কি সেই রকম কি ঝটকা দেখাতে পারবে? আসলে সেটা এখন দেখার একটা বিষয় রয়েছে। তবে দমদমের মতো জায়গা কিন্তু বাংলাতে আইএসএফ এর প্রভাব কি সারা রাজ্যে কি পড়বে না, আসল রূপে কতটা সত্যের সঙ্গে যাচাই করছে Sobuj banga news, তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে গণদেবতাদের রায় তাই স্পষ্ট হয়ে যেতে পারে। 25% ভোট পাচ্ছে বিজেপির প্রার্থী এবং সৌগত রায় 37% এবং সুজন চক্রবর্তী 38% ভোট পেয়ে এবার সম্ভবত তিনি জয়ী হচ্ছেন। বুথ ফেরত জনমত সমীক্ষার ইঙ্গিতে সরাসরি সিপিআইএমের কিন্তু সেই রকম দাপিয়ে কিন্তু প্রচার শুরু করেছে। অন্যদিকে বিজেপির প্রার্থী তিনি শীলভদ্র দত্ত সরাসরি যে তার নরেন্দ্র মোদী বারবার করে প্রচার এসেছে বঙ্গে, সেটাই একবার জেপি নাড্ডা সহ বিজেপির একাধিক নেতৃত্ব এবং তৃণমূলের যে ইশতেহারে প্রকাশ করানো হয়েছে, তৃণমূল দলটাই কিন্তু আসলে একটা হারার মুখে বা পরাজিত হওয়ার মুখেই কিন্তু স্বপ্নটা শাসক দলের টিকতে পারবে না। হ্যাঁ, এবার কিন্তু যে লড়াইটা কিন্তু কঠিন, তীরমুখী লড়াই একেবারে বলাই যেতে পারে যে ডক্টর সুজন চক্রবর্তী সিপিআইএমের প্রাক্তন বিধায়ক, তিনি সম্ভবত জয়ী হতে পারেন। অর্থাৎ এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, 38% ভোটার বলছে, 38% ভোটার বলছে যে সিপিআইএমের সুজন চক্রবর্তী দমদম থেকে তিনি এগিয়ে জয়ী হতে পারেন। শেষ হাসিটা হাসবে কে, তা ভোট গণনার দিনে তা একেবারে প্রতিফলন পাওয়া যাবে। আপনারা যদি আমাদের সবুজবঙ্গ নিউজের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে শীলভদ্র দত্ত বিজেপির প্রার্থী, সেই রকম তার কোনো প্রভাব বা দাপিয়ে তিনি নির্বাচনী ভোট প্রচার শুরু করলেও তার কোনো প্রভাব বা ফ্যাক্টর হতে পারবে না। এদিকে তৃণমূলের সৌগত রায় তিনিও পিছিয়ে থাকতে পারবেন, তিনিও পিছিয়ে থাকবেন। এটাই শুধু দমদমের মানুষজনের কাছে কতটা আকর্ষণীয় বা কতটা একেবারে আকর্ষণীয়ভাবে প্রভাব, সেটাই এখন দেখার বিষয় রয়েছে বলে এমনটাই খবরের আপডেট। আমরা বলতে পারি ডায়মন্ড হারবারের পর কিন্তু দমদম লোকসভা কেন্দ্রটি একেবারে চরম হাড্ডাহাড্ডি লড়াই। সিপিআইএমের প্রার্থী, কংগ্রেস সমর্থিত সিপিআইএমের প্রার্থী সুজন চক্রবর্তী সম্ভব্য তিনি জয়ী হচ্ছেন, যা Sobuj banga news তুলে ধরছে। রাজ্যে 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, অর্থাৎ 7 দফাতে যে নির্বাচনী ভোট সব শেষে কিন্তু একই জন সপ্তম দফায় নির্বাচন হতে চলেছে সরাসরি দমদম লোকসভায়। এবার জাতীয় নির্বাচন কমিশন কতটা প্রভাব বা কতটা ফ্যাক্টর হতে পারে, মানুষ শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে প্রথম দ্বিতীয় নির্বাচনে আমরা দেখেছিলাম শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, কিন্তু তৃতীয় দফা নির্বাচনে কতটা প্রভাব পড়তে পারে কিন্তু আমরা দেখতে পাবো সপ্তম 1ই জুন।
যে দমদমের মানুষজন কতটা প্রভাব ফেলতে পারে, তার কিন্তু ফলাফল বা তার কিন্তু প্রাপ্ত সংখ্যা মানুষজন বা ভোটারদের কাছ থেকে যে আমরা খবরের আপডেট পেয়েছি, সেখান থেকে কিন্তু এবার সিপিআইএম এর প্রার্থী সুজন চক্রবর্তী দমদম লোকসভা কেন্দ্রটি থেকে তিনি জয়ী হচ্ছেন। কিন্তু গণদেবতাদের রায় একেবারে স্পষ্ট। ভোটারদের যখন ভোট কেন্দ্রে যাওয়ার মুখে শাসক বা বিরোধী প্রত্যেক রাজনৈতিক দলগুলো বলে যে তোমার ভোট হয়েছে, তুমি বাড়ি চলে যাও। আসলে শাসক দল তৃণমূলের প্রার্থী সৌগত রায় তিনি পরাজিত হবেন, শুধু সময়ের অপেক্ষা। সৌগত রায় তৃণমূলের প্রার্থী, তিনি পরাজিত হচ্ছেন। এবার কিন্তু বাজিমাত করতে চলেছে সিপিআইএম এর প্রার্থী লাল ঝান্ডার দাপট। সেই দমদম থেকে কি খেলাটা ভাগ্য নির্ধারণ করতে পারবে সিপিআইএম? হ্যাঁ, অবশেষে কিন্তু সেই নির্ধারণ বা সেই দিনক্ষণ একেবারে স্পষ্ট হয়ে যেতে চলেছে, শুধু সময় অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তো বাস্তবে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা আরও কিন্তু এক ধাপে কিন্তু এগিয়ে যাওয়ার যে বার্তা, সেটার উপরে তো নির্ভরশীল হবে, তাই না? বিষয়গুলো বুঝতে পারবেন যে শাসক দল তৃণমূলের বিরুদ্ধেই মানুষ, জনগণ, জনতার রায় আগামী 2026-এ নবান্নর 14 তলা বিল্ডিং কাঁপাতেই চলেছে সিপিআইএম। তাই সিপিআইএম এর দাপট একসময় লাল ঝান্ডার ঐক্যবদ্ধ শক্তি বাম কংগ্রেস জোট, তারা কি ভালো ফলাফল করবে বাংলায়? তাই স্পষ্ট ভোট গণনার দিনে তা মারুন পাওয়া যাবে। হ্যাঁ, Sobuj banga news ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, এবার 38% ভোট পেয়ে সরাসরি দমদম লোকসভা কেন্দ্রটি সিপিআইএম এর প্রার্থী জয়ী হচ্ছেন সম্ভবত। এবং আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের প্রার্থী সৌগত রায় তিনি 37% ভোট পাচ্ছেন, অর্থাৎ বলাই যেতে পারে তিনি পিছিয়ে থাকতে পারেন। বিজেপির প্রার্থী সরাসরি শীলভদ্র দত্ত, এবার তার ঘরে যে দাপট সেটা কতটা টানতে পারবেন শুধু সেটাই সময় অপেক্ষা। 25% তিনি ভোট টানতে পারবেন বলে এমনটাই খবরের আবহাওয়া আপডেট কিন্তু বলছে। আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, আজকে যে আমরা বুথ ফেরত 10,000 ভোটারদের সঙ্গে যে মনের কথা আমরা তুলে ধরেছি, সেটা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে যেতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। হ্যাঁ, বাস্তবে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের ফলাফলের পর কিন্তু ভোট গণনার দিনে পরিষ্কার হতে পারে চিত্র। 38% ভোট পেয়ে সম্ভবত জয়ী হচ্ছেন সিপিআইএম প্রার্থী অর্থাৎ সুজন চক্রবর্তী। হ্যাঁ, আজ এই পর্যন্ত। ইউটিউব চ্যানেলের সঙ্গে আপনি কি আমাদের নতুন দর্শক? অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।